আজ লাঞ্চে রয়েছে কোলাম ভাত, সাথে উচ্ছে ভাজা ঘি দিয়ে, আর রয়েছে লাউ পোস্ত, মুগের ডাল, আর সাথে রয়েছে গরমা গরম ফুলকপির পকোড়া।
আজকের মেনু তো তোমাদেরকে বলেই দিয়েছি, ঘিতে ভাজা উচ্ছে, ঘি আর সর্ষের তেল, লাস্টে ঘি ছড়িয়ে দেওয়া আছে, মুগের ডাল রয়েছে, কালকের একটু শশার তরকারি আর ফুলকপির পকোড়া। ফুলকপির পকোড়া না পিছনে ভাজা হচ্ছে, এখনো ভাজা হয়নি, অল্প কটা ভেজেছি, প্লেটটা ওখানেই রেখে এসেছি। খেতে খেতে উঠতে হবে আবার ফুলকপির ভাজাটা নিয়ে আসার জন্য। তো চলো আগে এটা দিয়ে খাই, তার আগে ফুলকপির ভাজাটা নিয়ে আসি। এখনো হয়নি গো, আর একটু ভাজা হবে। এই হয় জানো তো, একা সংসারে না আর একার হাতে সমস্ত কিছু কাজ করলে সবকিছু এইভাবেই করতে হয়। এই একবার গিয়ে দেখছি, আর আগে ফুলকপির পকোড়াটা করিনি, কারণ ঠান্ডা হয়ে গেলে না একদম বাজে লাগবে খেতে। আমার এই খাওয়ার চ্যানেলটা মানে আট মাস হলো, আট মাসই হলো, সাত আট মাস হয়েছে। এর আগে তো এটা খাওয়ার চ্যানেল ছিল না। তো এখানে আমি তোমাদের অনেক সাপোর্ট পাই, অনেক ইয়ে পাই, ভালোবাসা পাই। তোমাদের কাছে আমার শুধু একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো আর লাইক দিয়ে কমেন্ট করে একবার একটা হাইপ দিয়ে এটা গেলে, এটা করলে আমার আরো বেশি ভালো লাগবে। কারণ এমনিতেও একটু রুচিশীল লোক ছাড়া আমার ভিডিও কারোর ভালো লাগবে না, তাই না? সিম্পল এই খাবার দাবার সকলের কিন্তু পছন্দ হবে না। যারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া দাওয়া পছন্দ করে সেরম লোক ছাড়া আমার ভিডিও সেরম কেউ দেখবে না, এটা কিন্তু আমি প্রথম থেকেই জানি। তো তোমরা তোমরা শুধু আমার জন্য এটুকু করো, একটু লাইক দেবে, হাইপ দেবে, তো এগুলো দিলে আমার ভালো লাগবে। আর কমেন্ট, একটা কমেন্ট, যে কোনো কমেন্ট ছোট, যে ভালো লেগেছে বা কিছু, আজে বাজে কমেন্ট প্লিজ করো না। আজে বাজে যদি আমার ভিডিও যাদের খারাপ লাগবে তারা আমার ভিডিও এমনিই দেখো না তোমরা, আর বলে বলে বোঝানোর দরকার নেই, ঠিক আছে? ভালো একটা কমেন্ট করো, যেটা আমারও ভালো লাগে। চলো আগে উচ্ছে ভাজাটা একটু মুখে দিয়ে দেখি। হুম, দারুণ লাগছে। আচ্ছা অন্যরকম লঙ্কা, তুক্ষ আর ঝাল, তুক্ষ আর ঝাল। একবার হাতটা ধোবো, ধুয়ে এবার ফুলকপির পকোড়াগুলো নিয়ে আসবো। তখন উল্টে দিয়ে এসেছিলাম। এ দেখো ফুলকপির পকোড়াগুলো নিয়ে এসেছি, উপরে বিট নুন ছড়িয়ে দিয়েছি। এই এতগুলো পকোড়া হয়েছে, দুটো লোকের আর কি চাই বলো। হুম, অনেকদিন বাদে উচ্ছে ভাজা খেলাম। হুম, বড়ি দিয়ে, বড়ি ভাজা দিয়ে উচ্ছে ভাজা খেতে দারুণ লাগে। আজকে আর করিনি, আজকে শুধু উচ্ছেটাই ভাজলাম।
হুম, দেখে এলাম গ্যাসটা, মানে তাকিয়ে দেখলাম গ্যাসটা বন্ধ করেছি কিনা, গ্যাস জ্বালিয়ে চলে এলাম। তারপর দেখা গেল কি সুন্দর ভাজা হয়েছে। এই হুম হুম
ওকে।
হুম। আমাদের বাড়িতে দিদা এই পকোড়াগুলো একবার ভেজে তুলে রাখতো, তারপর আমি আবার একটু তেলের মধ্যে ভাজতো। হুম, তাহলে সুপার কটকটে হয়ে যেত।
সুপার কটকটি হচ্ছে।
অনেকেই আছে না দোকানেও দুবার ভাজে, দুবার ভাজে কিন্তু এরা, তাহলে কিন্তু বেশি টেস্টি হয়, বেশি ক্রিস্পি হয়। আমি একদম আস্তে আস্তে করেছি। এবার এবার লাউ পোস্তটা নিয়ে নিই, লাউ পোস্ত নিয়ে নিলাম, আগের দিন করেছিলাম। তাও দেখো কতটা ছিল কিন্তু। হ্যাঁ
ভালো ছিল।
হুম, একটু সল্ট নিলাম। হুম, তুমিও নাও। সব জায়গায় পকোড়াগুলো পড়ে আছে।
আমাদের যদি এরকম শুধু ডাল আর পকোড়াটা হয় তাহলে খেয়ে শান্তি, অন্য আর কোনো পদ নেই। এর মধ্যে আবার একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি। একটু ভাত নিয়ে নি আর ডালটাও নিয়ে নি। মুগের ডাল আর ফুলকপির পকোড়া, বলো হেভি লাগে না খেতে? দারুণ লাগে। অনেকটা ডাল নিয়ে নিয়েছি, সমুদ্র বানিয়ে দিয়েছি দেখো প্লেটটাকে। এ অন্ধকার অন্ধকার লাগছে, হঠাৎ কেমন কালো কালো হয়ে গেল,
কমে গেছে কি?
বোঝা দায়। মুগের ডালের গন্ধ, আ হা হা। আমি কিন্তু মুগের ডালটা ভাজি না। তোমরা আমাকে বলো তো মুগের ডাল ভেজে খাওয়া ভালো না না ভেজে খাওয়া ভালো? আমি যতদূর জানি না ভেজে খাওয়াটাই ভালো। না ভেজে খেলে না বেশ সুন্দর গন্ধটা, খুব বেশি সুন্দর ভালো লাগে, মানে মুগের ডালের গন্ধটা। হুম হুম হুম, দারুণ হয়েছে গো মুগের ডালটা। ডালটাই খুব ভালো, জেকের ডাল। আর লেবু নিয়ে নি।
ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
প্লেটে নিয়ে নিলাম। দারুণ খেলাম, অনেকদিন বাদে এরকম খাওয়া ফুলকপির পকোড়া। বিট নুনটা ছড়িয়ে আরো ভালো লাগে। হুম, তুমি থালাটা ধরে চুমুক দাও।
আর এই কটা পকোড়া পড়ে আছে।